আমরা দেশি মুরগি দিয়া এই যে ময়ূরের বাচ্চাও ফুটাইতেছি, বব হোয়াইট কোয়েলের বাচ্চাও ফুটাইতেছি একসাথে। বব হোয়াইট কোয়েলের ডিম এবং ময়ূরের ডিম দুটোটাই কিন্তু আমরা দেশি মুরগিতে ফুটাইতেছি। যারা ভাবেন যে ডিম ফুটানো ঝামেলা বা কিভাবে হাঁস মুরগি লালন পালন করে বাচ্চা ফুটাবেন, দেখাইলাম। দেশি মুরগি পালবেন খামারে 2-4টা, একদম সহজ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি পূর্বেও দেখাইছি এই বিষয়টা, তারপরে আজকে আবার একটা নতুন ভিডিওতে দেখাচ্ছি। ময়ূর পাখির বাচ্চা সম্বন্ধে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। ইদানিংকালে আমাকে অতিরিক্ত ফোন আসতেছে বা অতিরিক্ত মেসেজ আসতেছে যে আসলে ময়ূর পাখির ছোট বাচ্চা সংগ্রহ করে পালতে পারবো কিনা, বা এটা সংগ্রহ করার পর মারা যাবে কিনা, বা ময়ূর পাখির বাচ্চা কি খাইতে পারে কিনা, নিজে নিজে খাইতে পারে কিনা, বা কতদিন বয়সে খাবার শিখে, কতদিন বয়সে ময়ূর পাখিরা অ্যাডাল্ট হয়, A to Z অল্প সময়ের ভিতরে একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। যারা ময়ূর পাখি পুষতে চাচ্ছেন, বাচ্চা নিয়ে লালন পালন করতে চাচ্ছেন, শৌখিনভাবে হোক বাণিজ্যিকভাবে হোক, তাদের উদ্দেশ্যে আমি এই জায়গায় দেখাচ্ছি। এই পাশে যে বাচ্চাগুলো দেখতেছেন, এগুলা 2 মাস বয়সের যে বাচ্চাগুলো, এগুলারে আমরা বর্তমানে দিচ্ছি ব্রয়লার যে ফিড, এই যে ব্রয়লার ফিড, ব্রয়লার স্টার্টার ফিডটা দিচ্ছি আমরা, যেহেতু এখনো তাদের শারীরিক গ্রোথটা প্রয়োজন। আর একটু বড় হওয়ার পরে তখন আমরা তাদেরকে গম, ভুট্টা অথবা লেয়ার ফিড দিতে পারবো। এগুলা তৃণভোজী, এগুলাকে আপনারা শাক সবজিও দিতে পারবেন। পাশাপাশি আমরা এই জায়গায় ব্রয়লার ফিড দিছি, এরকম একটা পাত্রের ভিতরে পানি দিয়ে রাখছি। আর সকলের উদ্দেশ্যে বলবো, এটা ময়ূরের বাচ্চা কিন্তু মুরগির বাচ্চার মতো, যেদিনকা ডিম থেকে ফুইটা বাইর হয় ওই দিন থেকেই তারা নিজে নিজে খাইতে পারে। এগুলা নিয়ে কোনো প্রকারের টেনশন নাই। আর আপনারা গুগলে সার্চ দিলেও জানতে পারবেন, এগুলা কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি এবং অনেক হার্ডলি। এবং অনেকে জিজ্ঞেস করে যে ময়ূর কত বাঁচে, কত বছর আর কি সময় জীবিত থাকে। আমিও উইকিপিডিয়া থেকে যে তথ্যটা পাইছি, ময়ূর যারা যদি কেউ লালন পালনের আন্ডারে থাকে তাহলে 20 থেকে 25 বছর পর্যন্ত এরা জীবনকাল গড়ায়ও আর কি, যেটা ওইটা পাইছি। আর সাধারণত 2 মাস বয়স হয়ে গেছে তো এগুলা আলহামদুলিল্লাহ অনেক শক্ত প্রজাতির ময়ূর, ছোট থেকে শক্ত। আমি যেটা বলবো, ময়ূরের বাচ্চা একদিন বয়স থেকে যেহেতু খাইতে পারে, খাবারের বিষয় নিয়ে টেনশন নাই। আর কি কি খাবার খাই, আমি তো ছোটবেলায় ব্রয়লার ফিড দিচ্ছি, তারপরে গম, ভুট্টা এবং দেখা যাচ্ছে বিভিন্ন শাক পাতা দেই, বিভিন্ন সবজি টবজি কেটে দেই। পাশাপাশি দেখা যাচ্ছে এগুলারে আমরা লেয়ার ফিডটাও দিতে পারি বড় অবস্থায়। আর এগুলা ভ্যাকসিনের যে ব্যাপারটা, যেহেতু এগুলো পাখি প্রজাতির রোগ খুবই কম হয়, তারপরেও আমরা রানীক্ষেতের যে বিসিআরডিবি আছে, এই বিসিআরডিবি ভ্যাকসিনটা করে থাকি। আর অনেকে জিজ্ঞেস করে যে আসলে কত দিন পরে ময়ূরা ডিম দেওয়া শুরু করবে, যে আমি যদি একটা বাচ্চা সংগ্রহ করি কতদিন পরে বয়সে ময়ূরা ডিম দিবে। মূলত ময়ূর বাচ্চা থেকে 1.5 বছর বয়স হলে 1 বছর প্লাসেও ডিম পাওয়ার রেকর্ড আছে, কিন্তু ওই ডিমের ভিতরে বাচ্চা ফুটে নাই। 1.5 বছর পরে যখন ময়ূরা ডিমটা দিবে, ওই ডিমে থেকে বাচ্চা পাওয়ার সম্ভাবনাটা সবচেয়ে বেশি এবং ওইটা থেকে পাওয়া যায়। আমরা যেটা পাইতেছি আপনাদেরকে আমি ওইটাই তুলে ধরার চেষ্টা করতেছি আপনাদের মাঝে। এবং আমাদের ভিডিওগুলো থেকে যদি মনে হয় আপনাদের কিছু তথ্য আসে, তো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওগুলোও দেখতে পারেন। আর কি মোটামুটি যতটুকু ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
আর একটু বড় ময়ূর দেখায়। আর ডিমের যে ব্যাপারটা, ময়ূরের অনেকে জিজ্ঞেস করবেন যে ময়ূরের ডিম কি ময়ূর দিয়ে ফুটাবো, না ময়ূরের ডিম মেশিন দিয়ে ফুটাইতে হয়, না কিভাবে ফুটাবো, আমি ময়ূর সংগ্রহ করলাম ডিমও পারলো, কিভাবে কি করব। আমি আপনাদেরকে ওইটাও দেখাচ্ছি। আমরা ইনকিউবেটরেও ফুটাইছি, এটার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে। আমরা দেশি মুরগি দিয়া, মানে বাসায় যে দেশি মুরগি পালি ওই মুরগির নিচেও কিন্তু ময়ূরের ডিম দিয়েছি এবং ওই ডিম থেকে বাচ্চা ফুটতেছে, বাইর হইতেছে। একবার লাইভ ভিডিওতে ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর আমি একটু বড় ময়ূরগুলো আমাদের দেখাই নেই আপনাদেরকে। আমার পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে আমাদের বড় ময়ূর। এখন অনেকে জিজ্ঞাসা করেন যে ময়ূরের এরকম বড় লেজ হইতে কতদিন সময় লাগে? ময়ূর এক বছর পরে যায় লেজটা এরকম বড় হবে, কিন্তু প্রতি বছর ব্রিডিং সিজন শেষে, মানে ময়ূরের বাচ্চা দেওয়ার সময় শেষ হলে প্রতি বছর একবার কিন্তু এই লেজের পালকগুলো ঝরে পড়ে যায়। তাহলে আপনারা সাইজ দেখলে বুঝতে পারবেন না যে এই ময়ূরটা 10-15 বছর হয়ে গেছে, কারণ প্রতি বছরই লেজ পড়বে। আর তারপরেও আমাদের এই ময়ূরটার বয়স প্রায় 4.5 বছর প্লাস আর কি আমাদের এই ময়ূরটার বয়স। এবং আমরা এই জায়গায় একটা ছেলে ময়ূরের সাথে দুইটা মেয়ে ময়ূর দিয়ে রাখছি। আমাদের আরো কিছু ময়ূর ছিল, আমরা নতুন শেডের কাজ করবো বিদায় ওই ময়ূর আগে সেল করে দিছি। এই বছর আমরা বাচ্চা থেকে আবার নতুন করে কিছু ময়ূর বড় করব। আমি তাদের ডিম ফুটানোর প্রক্রিয়াটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমরা দেশি মুরগি এই জায়গায় দেশি মুরগি দিয়ে ময়ূরের ডিম বসাইছি। ওই জায়গায় অন্ধকার তো ওই জায়গায় দেখাতে পারছি না। মাশাআল্লাহ, আমি আমার গত ভিডিওতে বলছিলাম যে আমরা আসলে ময়ূরের ডিমগুলা কিন্তু যেদিনকার যে ডিমটা পারছে ওই দিনকাই ওইটা বসায় দিছি, কারণ আমি চাই না যে গরমকাল তো গরমের কারণে ডিমগুলা নষ্ট না হোক। যেদিনকার যেটা পারছে, যেহেতু আমরা বাচ্চা লালন পালন করার প্রক্রিয়া জানি, সেই উদ্দেশ্যে আমরা ভাবলাম যে যেদিন যে ডিমটা পারবে ওইটাই বসায় দিব। আমরা ওইভাবে বসাইছিলাম, এই কারণে ধাপে ধাপে ডিম ফুটতেছে। আমি আরো দেখাই, অনেকে হয়তো ময়ূরের ডিম চিনেন না বা দেখেন নাই। এই যে এটা হচ্ছে ময়ূরের ডিম, দেখেন এটা কিন্তু মুরগির ডিমও না বা হাঁসের ডিমও না, একটু বাদামি কালার না, এটা হালকা কিন্তু বাদামি কালার। এটা হচ্ছে ময়ূরের ডিম। এবং আমরা কিন্তু ময়ূরের নিচে আমাদের যে বব হোয়াইট কোয়েল আছে, এই কোয়েলের ডিমও বসাইছি। যে বব হোয়াইট কোয়েলের ডিমও আমরা এই দেশি মুরগি দিয়া, এই যে ময়ূরের বাচ্চাও ফুটাইতেছি, বব হোয়াইট কোয়েলের বাচ্চাও ফুটাইতেছি একসাথে। বব হোয়াইট কোয়েলের ডিম এবং ময়ূরের ডিম দুটোটাই কিন্তু আমরা দেশি মুরগিতে ফুটাইতেছি। যারা ভাবেন যে ডিম ফুটানো ঝামেলা বা কিভাবে হাঁস মুরগি লালন পালন করে বাচ্চা ফুটাবেন, দেখাইলাম। দেশি মুরগি পালবেন খামারে 2-4টা, একদম সহজ। এখন তাদেরকে নিয়ে যাইয়া আমরা আমাদের আগের যে বাচ্চাগুলো আছে ওগুলার সাথে তাকে আমি একটা সেট আপ করে এখন একটা আপাতত যেহেতু মুরগি থেকে আলাদা করে ফেলাইছি, 2 থেকে 3 দিন রাত্রেবেলা লাইট দিতে হবে, একটু 100 ওয়াটের একটা লাইট, একটু তাপ যেতে পাই। যারা এই সমস্ত ভিডিও দেখতে আগ্রহী বা পছন্দ করেন, ভিডিও দেখতে চান, এটা হচ্ছে আমার শৌখিন মুরগির যে খামার বা সেট আপ। আপনারা হয়তো আমার ভিডিও যারা দেখেন জানতেছেন যে আমরা নতুন করে সব সেট আপগুলা গুছাচ্ছি, এই কারণে আমাদের অনেক পশু পাখি আমাদের খামারে নাই, কিছু বিক্রি করে দিছি, কারণ আমরা একেবারে সুন্দর করে গুছানো ভাবে সবগুলা ধাপে ধাপে নিয়ে নেব। আর যেগুলা বিক্রি করলে পরবর্তীতে কিনতে ঝামেলা হবে বা সমস্যা হবে, সহজে পাবো না, ওই সমস্ত জিনিসগুলা রেখে দিছি। ময়ূর, ফিসেন্ট, এই টাইপের যে জিনিসগুলো আছে। যাই হোক, যারা আমাদের ভিডিও দেখতে পছন্দ করেন বা দেখতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।